আমি হলাম সদস্য পুরুষ, আমাকে এখন বলছে আবার আগা টিভি থেকে ইন্টারভিউ দিতে হবে। তো যাই, ইন্টারভিউটা দিয়ে আসি আগা টিভি থেকে। এটা কি হলো বাবা? এখান দিয়ে একজন সদস্য পুরুষ হেঁটে যাচ্ছে, তাও তুই একবার ঘুরেও তাকালো না।
এই মার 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 মার। ওই চিল্লাই করে রে, ওই চিল্লাই করে রে।
আরে বাবা, তুই দেখোস না আমি কে?
ও মা গো, এই বড় তো ভোরবেলা ভূত আইলো কোন থেকে?
আরে আমি ভূত না, সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ, সুদর্শন পুরুষ।
কি ভাই, আপনি সুদর্শন পুরুষ?
হ।
ওই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। একটা ছবি ভাই, একটা ছবি। তাহলে দেখি কোন ধরে।
এটা কি হলো বাবা? ও তো আমার গায়ের গন্ধে অজ্ঞান হয়ে গেল। আগে বাসে বাপের নাম।
সো দর্শক বিন্দু, আমি আবার চলে আসলাম হাগা টিভি থেকে রিপোর্টার আকবর আলী, আর আমি সারাদিন শুধু হাগি। তো আজকে আমার কি ভাগ্যই হয়েছে যে আজকে সুদর্শন পুরুষ আমার কাছে আসছে ইন্টারভিউ দিতে। সে মনে হয় এতক্ষণে আমার কাছে চলে এসেছে। তো দর্শক বিন্দু, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে তো সুদর্শন পুরুষ আপু, ও না সরি, ও সরি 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 সুদর্শন পুরুষ
Is okay okay.
তো সুদর্শন আপু, ও না সরি, তো সুদর্শন ভাই, তো আপনারা তো সুন্দর হওয়ার রহস্য কি একটু বলেন আমাদেরকে।
আমি তো মূলত ফেয়ার লাভলি ইউজ করি।
আরে আপু, ও না সরি, আরে ভাই ওটা তো ফারা লাভলি না রবো ফেরা লাভলি।
ও মাঝে মধ্যে ভুল হয় আর কি।
আচ্ছা ভাই, আপনার গায়ে থেকে এত গন্ধ বেরাচ্ছে কেন?
কি আমার শরীরে দিয়ে গন্ধ বেরোচ্ছে? এই সুদর্শন পুরুষকে তুই অপমান করলি? হারা।
আরে সুদর্শন আপা, ও সরি সরি, আরে সুদর্শন ভুলে বেঁধে বেলে মাফ করে দিয়েন।